হিল বাবা।
বাবা।
এই, তুই আবার গেলাস?
বাবা হাসতো নয়।
কেন দে?
আমার তো তাবিজ নিয়ে যাবার আগে কিন্তু জাঁড়ালে দৌড়াইল, এখন জুতালে দৌড়াল। আরে
এই হিসাবে তোরা মায়া হইবা ডেঞ্জারাস। আয় বোঝা বৈদ্য তাবিজ হাম ন দে, ইবা হইলা মায়া হইত পারে ডেঞ্জারাস মায়া হইবা না।
তোরা হয় ফরন দি ফেলা পড়ব দুনিয়া। আরে এতে কিছু আনি দিয়েছিলাম বিয়ের আলা লিপস্টিকের কোটটা দুয়া আনি দি, তারপরে হামনো হ্যাঁ ফেজুনি।
আর মনে হয় সমস্যার সমাধান ফা গিয়ে দেলোয়ার বাইরে লই নিয়ে আতুন গাছপাড়া বৈদ্যের যাওয়া পড়বে। আশা করি দেলোয়ার ভাইয়ের সমস্যার সমাধান গাছপাড়া বৈদ্য দিতে পারবে।
তুমি আজিপুরি বিশ্বে বেলা মানুষ আইয়ে দে।
না তোমার ভতা বুঝেন না ফেললাম। আমি মরি গেলে বিষকে মরি গেলে খাইলে না পত্রিকা মা ছবি নোয়াইব না, বিভিন্ন ধরনের সাংবাদিক টিভি চ্যানেলত না দেখাইব না। আরে তো এসব পাকানা সুট প্যান্ট ভরি আর কান বিষকে মরি দিরি।
হক মাওলা। হিল বাবা।
বাবা।
এই, তুই আবার গেলাস?
বাবা হাসতো নয়।
কেন দে?
আমার তো তাবিজ নিয়ে যাবার আগে কিন্তু জাঁড়ালে দৌড়াইল, এখন জুতালে দৌড়াল। আরে
এই হিসাবে তোরা মায়া হইবা ডেঞ্জারাস। আয় বোঝা বৈদ্য তাবিজ হাম ন দে, ইবা হইলা মায়া হইত পারে ডেঞ্জারাস মায়া হইবা না।
খুবই ডেঞ্জারাস বাবা।
তোরা জিল্লা জিল্লা হইলাম এল্লি ইল্লা গজিলি না।
ও বাবা জি বাবা।
ও মারে, এই হিসাবে তুই মায়া হইবা ডেঞ্জারাস। এবারে বানা হামনো, এবারে জোড়া বান মারা করিব। জোড়া বান ছিল না তুই?
বাবা তুমি কি বান্ধব বাবা?
তোর ভিজে ভিজে ঘুরিব তো মায়া হইবা।
তো বাবা এবার ঘুরে দিয়ে না বাবা।
এবার ঘরা করিব, এবার করিলে তোর কান হাম করা করিব।
কি হাম বাবা?
এবার একখান ফরনের হলে পারবি তুই?
ই না হলে 1 2 বিষয় টাচ টুচ করি লেছিম তখন দে।
এ হামি আং গরিত ফাইলে তোর ফিসে ফিসে মায়া হইবা চাবি দিনে রাইতে ঘুরিব, তোর সাড়ে নদিব মোটামুটি।
ঠিক আছে বাবা, তাহলে আই যাই বাবা, হাই গো এবার ফ্যান আনি সারি যাই বাবা।
হ্যাঁ না হঠাৎ আড্ডালি কিছু নদী ওরে।
আর ডালি ধরেন বাবা
তুই কি ধর ওরা হাতে গাম মাঝে ফাড়ার কি হইব?
ফ্যান আনি ফারিলে আর বেকুন বেকে হাসলে বেকিন দি আর বেকুন দি ফেলাই বাবা। এই বাবা
তাহলে হামাক্কা দিস বুঝছেন না আয় রে। হক মাওলা আল্লাহ, হক মাওলা হিল বাবা।
সঙ্গে তো হ্যাঁ হঠাৎ দে
আয় গাছপালা বই দিন আর তো বিশেষ দরকারি হাম আছে।
গাছফাড়া বৈদ্য এটা তোর কি হাম?
আয় হানসুনিলে ফেম করি সৈদা মধ্যে হোক নাই ইবেলা ফেম করি ইবে হালে আরলে ফেম না করি
হ্যাঁ কাঞ্চন লোক প্রেম করস ঠিক আছে, এখন কাঞ্চনের লগে গাছপাড়া বৈদ্য লগ তোর লগে কি সম্পর্ক?
হানসুনি আরলে ফেম না করে তো লাই আয় গাছপালা বৈদ্য রে তাবিজ চলা সিদি বৈদ্য আর তাবিজ দিব হইনি ইবে সরঞ্জাম হদিন লইতে ই নেলা যায় দাই বাত
তুই এই কি নানলে কেন বুঝে
ইন আনি দি পারলে বলে এবার আর যাবে দে।
অনেকে তোলে এই যে তো তোর কান তোর জরুরি হাস, তুই তোরে তো তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আচ্ছা
আসলে বৈদ্যের হাতে আয়ে ফুল নিলাম। দেলোয়ার ভাই তো ফজন হইলে সমস্যা আছে যে আজ বহুত দিন ধরে দেলোয়ার ভাই ফজন হইলে মরে যার, ফজলই তো দেলোয়ার ভাই ফাত্তা নজর। আর মনে হয় সমস্যার সমাধান ফা গিয়ে দেলোয়ার ভাই লই নিয়ে আতুন গাছপাড়া বৈদ্যের যাওয়া করিব। আশা করি দেলোয়ার ভাই সমস্যার সমাধান গাছপাড়া বৈদ্য দিতে পারিব। আর একখান দেলোয়ার ভাই তো আছে তুলে।
শেষ পর্যন্ত তুই সম্বল হলি নিয়ে তোরা হয় ফরান দি ফেলা পড়ব নিয়ে। আরে এই তো কিছু আনি দিয়েছিলাম বিয়ের আলা লিপস্টিকের কোটটা দুয়া আনি দি, তারপরে হামনো। হ্যাঁ ফেজুনি তল্লা বলে 1.5 কিলো আমি বেগিন পিনি চাইলাম ইয়া, তারপরে তোর মন না হইলাম দি। হ্যাঁ
দেলোয়ার ভাই অনেক অ্যাঙ্কারি এটা বইতে থাকতে
আর কেলা বই কিন্তু তুই না জানো।
জানি তো ঠিক আছে, কিন্তু হাতের মধ্যে কি
বিষের বোতল শেষ পর্যন্ত হাই ফরান দি ফেলাম ফেজুনি রে না পাইলে।
আচ্ছা ভীষণ তো বড় হতো না। এখন তুই 1.5 কিলো বুঝছো, নতুন গঞ্জিও গাছ দিও, আবার কোয়ালার দিও না চশমা দিতে, কিন্তু এখনো দিন নদিলাম। এই নাকি দিয়ে নি আজি পরে বিশ্ব বেলা মানুষ আইয়ে দে।
না তোমার ভতা বুঝেন না ফেললাম। আর মরি গেলে বিষ খাই মরি গেলে হাইলে না পত্রিকা মা ছবি নোয়াইব না, বিভিন্ন ধরনের সাংবাদিক টিভি চ্যানেলত না দেখাইব না। আরে তো এসব পাকানা সুট প্যান্ট ভরি আর কান বিষ খাই মরি দিরি।
নাকি বিষয় হানা করিব, সাংবাদিকও হানা করিব। আয় বৈদ্যুক খবর ভাই, ইয়ে বৈদ্য এবার আসে যায়, কিন্তু তোর হলে কেন এই আত্ম বাড়া করি।
ও মারো ভাই হন্নত ইন্ডিয়া দিয়া
ই নাই ই নাই খবর পাইতে আসতে সত্যি ফোক বৈদ্যরের ধরে গিয়েও।
হ্যাঁ
ইতারে আরা ফারার ফোক ধরে গিয়ে বৈদ্যরের ইতারে দূর দিয়ে আর দেখি দেখানোর পরে পক করে তিয়া ঘরে বেলাই তো ইতারে ফটোর মধ্যে লাগ পাই যখন আর তিয়া ঘরে বেলাই ইতারে ফসা করে তুই হরে গিয়েছি ইতা দায় গাছপাড়া বৈদ্য ঘরে হাতে গিয়ে তখন আয় অনার হাতে ইয়ার মাথাটা কি তো আয় যে দেলর ভাই আন হস্তত আছে চাই ইতার হতাই শুনি চাই।
হ্যাঁ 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 ও মারো ভাই
এখন ইতার ধরি এনে আজ এখন ফুলা করছি গাছপাড়া বৈদ্য হতে কিন্তু বোঝ তো শুননি গুরুত্ব না দিই তার পারার আলো মিশে তো না হইব। ইতারে তিয়া হরা হতা ব্যাং বাই চুরি লই আয় তোয়াইতে তোয়াইতে আগা গোড়া অনার নপাইনি। এখন দেই দিন দিয়ে না আসেন বলে খবর পাইলাম এড়ে আগে গই অনার তো কিছু করা না করিব। অনার পথে বৈদ্যরা যাইবেন যাইনে হতাবার্তা হই চাই হতাৎ হাজার ইনশাল্লাহ 1 করোড় হয়ে যাবে গো। অনার তো কিছু করা না করিব, জিজ্ঞা করা পর আয় করজন
ও ভাই রে, ও ভাই রে, টিয়া যতুন যাই যাবে অসুবিধা টিয়ালে টেনশন করা না পড়ে অনেক কানা করে।
অনায় মন খারাপ না করজন জিন জিজ্ঞা আর ইয়ে এখন যাইব নইলে দূরে যা ইবি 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 ফেলা জান ইবি বালা না না আয় হাম করে কিন্তু ইয়ান গ্যারান্টি আয়।
ও মারে আগে না দেখানা করে নিজে টিয়া ভাই। আরে ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, হ্যাঁ ভাই, ও ভাই হাম নইলে পারিবা না লাগবে। আটো ভাই, ও ভাই রে, আর নিজের ভাইয়ের হাম গুজ দিয়া। ও ভাই রে,
বৈদ্যের আর দিলে মত বৈদ্যের আরো বেড়া ধরি ফেলা করিব, ট্যাং বেড়ায় ধরি ফেলাইলে মত টিয়া হম হাজার সফল হইব, ইন গ্যারান্টি।
ঠ্যাং বাড়াই না প্রয়োজন হলে তার গলা বাড়াই দূরে ফেলিম, তারপর আরাম।
না গলা বেড়া ধরা না হইব, ট্যাং বেড়া ধরিলে আর যাই মত ইবে ইল বাবা হইলেও না মানিবেন, ট্যাং বেড়া ধরি ফেলা করিব।
আট বাবা।
হিল বাবা।
এই দাঁড়া করে ইন আশীর্বাদ করে, ইন দোয়া করে।
এইলা কো দোয়া মানুষ ডরাবান।
হয় হই। ইন অনেক ভেতরে।
বাবা বাবা ফজনিলা ফল কি তো বাবা।
এই বেয়াদব, শর্মা কর।
বাবা ফজনিলা ফল কি তো বাবা।
অনফজনি বা।
বাবা আর বেশি ফুরান নাইলে বন্ধু বাবা।
পুরান বন্ধু।
বোটটি উড়ে গেল বাবা।
ইবা কেন গেছে তোরে?
ও বাবা, এবার পাট্টা নদের হনে কিছু নদের। এদিন বাড়ি পিছু তুই গিয়ে নে আইডা ফানি এদিন জহর করে মারি দিয়ে বাবা।
আইডা পানি কেন মারি?
দেখা করতে গেলাম রে বাবা, না পারি দে বাবা, হনর দিলে বহুত করব চাই। এটা আর জঙ্গলি এর বইতে কে রে ফাঁকো বুতর।
আরেকজন?
ওই।
ও মা।
কেন করতাম বাবা?
বাবা বেশি অসহায় ফ আজিয়া বিশ্বেতে গেল এত নাই বাঁচায়নি দে।
তুই তার বাঁচালি কা? তার তো মারি ফেলা হইতো, তার ফেমত বেজাল আছে।
বাবা হইলে বেজাল আছে দে আর ফেমত আইবার 100% প্রেম করে দে বাবা, 100% ভালোবাসি দে আইবার বাবা, 100% লাভ করে দে বাবা।
100% লাভ করে দিয়ে আমি বুঝিলাম, কিন্তু রাস্তা তো মায়া ফাজি বাড়ে এবার ইকা তুই চাই না থাকস।
ও মারে নাই করে তো বাবা কেন জানে, এবার নিশ্চয়ই গাছপাড়া বৈদ্য মানুষ হয়ে যায়, ঠিক আছে। ও মারে বাবা, অনক মনে হতো বেগি জানাম বাবা। বাবা আর হরকান ব্যবস্থা করে দেন না, হরকান আসান করে দেন না বাবা।
হিল বাবা, বাবারে 100 দের তোর কোনো ভরসা নাই।
ভরসা নাই মানে কি হতো বাবা?
তুই এত কি হাম দিন না আর হাম জিয়ান লাইছি ইয়ান হইলে অত ওই
আইন হবে না আগে না করিল বাবা, অনেকখান আসান দন না বাবা, আমার কি করিতে পারি বাবা?
ওই ওই চিন্তা না করিস, আজ দেনত আছি এখন।
তো বাবা আর কি করছেন যাই মনে নাকি বসু?
বিয়াদব, বাবার অনুমতি ছাড়া হর দে।
না বাবা, না না না, হনিকেন নজর বাবা, আসি আসি বাবা, আসি আসি বাবা, আমার দিয়ানত তখন হরকান উপায় বাইর করম বাবা।
তো তুই বারে পাইতে মনে হবে না
বাবা? অন জানন্দ না মন হতো বেগি আর মন দুঃখ না নকা বুঝন বাবা।
আয় বুঝির বুঝির বেগিন বুঝির তোর মনের কথা। হক মাওলা।
বাবা নকা মারে।
আল্লাহ আল্লাহ।
দেলোয়ার ভাই, বাবা দেওয়ার খুঁজে হামইব ওরা নমাজ দেখবেন বাবা যায় না হয় না শুনিবেন দেয় ওরা ওরা সাইতে এখন যায় না।
আর তো সিসি আর বাবার না মাছ
মাজিলেও শিখি গেলেও আর তো লাভ আছে, হাম্মান যদি সফল হয়ে যাবে।
চুংচাং বুম।
চুংচাং বুম মানে কি?
এটাতে তোর ঘটনা বেশি কঠিন দা হাজার।
বাবা দেয়ার
বাবা ঘটনা যে কঠিন হোক আর যে কেউ হোক, অনেক ব্যবস্থা করে দিয়া পড়তো বাবা।
ঘটনা বেশি সিরিয়াস তোর।
বাবা যে কেউ হোক।
হ্যাঁ চিন্তা করি দে, তুই পারবি নি ইয়ান?
পারি বাবা, প্রয়োজন হলে আকাশ হতে তার লিয়েছিম বাবা, তারপরও বাবা অনেক লাইন টাইন করে দিন না বাবা।
এবার বাম হাতের একখান নখ লাইব, মাথার একখান চুল লাইব, পিদনের একখান ফুতার আস লাইব, পারবি নি তুই?
বাবা আমি তো এবার ডাক হয়ে যাই না পারি বাবা, এবার আমার নকেন করে নিম বাবা।
এক মুখে দুই হতাকা হস, তুই না এখন হয়তো আকাশে তারত দান পারিবি বলি।
বাবা কিন্তু জুসের ঠেলা হয়ে গেল না, হতার ঠেলাই হয়ে গেল বাবা। বাবা অন্য ব্যবস্থা করেন না বাবা।
নইব ইন হামা খাই লাইব, ইন সারা হাম নইব।
মুশকিল তো না বাজে গেলাম
তুই এখানে চিন্তা না করছিস দেলোয়ার ভাই, ইনের ব্যবস্থা কেন করে করার পরে ইন আত্ম জানা আছে, ইনের ব্যবস্থা আয় করছুম আত্মা হাম হয়ে যাবে ঘরতে।
বাবা বেকিন জোয়ার বাবা বাবা হতে সব হনি লেগে
হ্যাঁ তিন লই হালিয়া তুনত আনলে দেখা করবি, আর ফাইলে আল্লাহ তোমার হালি জামাত দি বাল্লে যাবি, বুঝছস?
জি বাবা জি জি।
বাবার তো ননর মনে দিচ্ছি, নইলে হালাইছে মাঝে মাথা জিন্দিগি নিয়ে বাবা না হয়তো অনেক হাজার 100% হবে অনেক নিশ্চিত।
নাকি
তখন আই এখন যাইনি অনর যাইনি জিনিস কিনতে ব্যবস্থা করে ফেলাই।
বাজান তাহলে আর যাই বাজান
হরে ধর, এটা কিছু মারছে না
কিছু মানে নদিলাম
কিছু মানে আড্ডালে দিতে হাত দে বাজানে, হ্যাঁ কিছু ধর না।
আড্ডালে ফকড় তো টিয়া নাই, তাহলে ধন না দেখলি
আচ্ছা আড্ডালে আজ দূর বাড়ি দুদিনই বাবা ধরেন এই রাখান নি অনা অনা হালিয়ে এগুলো লই আইলে আজ যেগুলো লাগে কিনা দিয়ে মনে অনা তারপরে চাইয়ে নিবে মানুষ ন বুঝে দেয় না, অনেক মনে কষ্ট অন্য যাই বাজান আর
হুম
বাজান বাজান একটা দোয়া করে দাও, একটা দোয়া করে দাও বাজান।
একটা দোয়া করে দিও না, আর একটা দোয়া করে দাও।
হিল বাবা
কি অনেক কারণ বাবা আশীর্বাদ করছি, আজ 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 ডরান নাকি অনেক বাবারে আতে বলে দিয়ে জানো না ইন ফসল ফসল পরিষ্কার হয়ে যাবে বললাই।
ইবাইলা বাবা ইনলা গোডাং মার আছে নাকি? ও আচ্ছা না ইবা ইবা আজান মতো হরা বুদ্ধি হবে হন বাবা
ও অন্য পর্যন্ত না হয় হয় বেশি করা এই এলাকার মানুষ নয়, বাইরে তো মানুষ এই।
ইল্লা
ও
ভাই
শক্ত অনেক শক্ত অনেক টেনশন না করছে, আল্লাহ দিলে জিনিস ব্যাগিন জোগাড় হইয়ে হামো যাবে অনেক এলে নার্ভাস না করছে মানুষ।
কি বাবা খালি এক দোয়া এঠাং মাহা করে ফেলে।
ঠিক আছে ঠিক আছে হামো যাবে বাজার আর আছিয়া
বাজান বাজান আসি
না।
অ না জিন জিন হইয় এই নিন লই আছিয়া ধরেন।
হ্যাঁ রেডি করছেন না
ও এটা এক তিনজন আছে, এটা সুতার আস হইয়ন নি আর নখ হইয়ন আর মাথার চুল হইয়ন, তিনজন এটা নিয়ে।
কি কেনস? হুম হিল বাবা।
বাবা ইনতা লাগা দিম বাবা, আমি বহুত কষ্ট করে আনি দিল না বাবা।
হ্যাঁ বুঝিবি তলা তাবিজ বানাই বলা দি বেড়াই দিয়ে।
এ
হুম
নাই তো
আইসাই আইসাই অনবাত্য অনকি তাহা
হক মাওলা মিনাল মুশরিকা।
আসলে নাই দিয়া না বাবার হাতে তো ব্যাগ প্রমাণ পাই আমি বুঝতে পারি জিনিসটা। হামুই বাবা এক করে মেলা দিয়ে দেন না, এখান জিনিস এনে দিয়ে গিয়ে আমি পিছন দিয়ে যাই চাইলাম তো একখান তো জিনিস নেই।
হক মাওলা মিনাল মুশরিকা।
নাকি
ও আমার যদি হন মানুষ জন মেলা দিন না ইন্দি হন মানুষ আছে লই ফেলান না না কিন্তু হন কিছু নাই, এটা পরিষ্কার জায়গা কিন্তু আর একটা শুনি করে কিছু তোমায় না দেখিলাম।
বাবা তাবিজ হন বাবা তো বাবা হন বানাত দে
হিল বাবা। আর ডান সাইড থেকে গাছ দেখুন না, এটা কোথা দেখুন না,
দেখি বাবা
বাবা কোন তো নেই দেখি রে বাবা।
বেয়াদব সুন্দর করেছা, এটা কোথা আছে?
হয়
বাবা কোন আইবা নে
হ্যাঁ ইবা ইবা
তো বাবা
কাতিবার মুখম মাজা আটটান
আটটা না বামা দিম না ডানা দিম বাবা?
জানাত দে।
ও বাস রে, কি ভাই তাবিজ নাকি আর কি? বাবা, এবার তো তাবিজটা বেশি ডর।
হিল বাবা, তোর সমস্যা ডর দেওয়া তোর তাবিজও ডর এসে দে।
বাবা, এবার কেন করতাম?
এবার ডান হাতে লই আর সামনে আয়।
বাজি বা দৈত্য ডর লাগে, অত বড় হইবা। বাজান আননি তো। ইন কি লড় ফড়।
নামাজ নামাজ, এই বাবার মন্ত্র, এই অনেক নামাজ তখন না।
হিল বাবা।
বাবা, ইয়া কেন করতাম?
এবার মাঝে রশি আছে না?
আছে বাবা।
তোর রশি তাহলে হরে দিব, তুই না জানাস? রশি আনাইলে কামরু কামাখ্যাতে নিলে রশি বানাই রে।
গলাত দিতাম বাবা।
হ্যাঁ, এবার গলাত দিব না কি হরে দিব তুই না জানাস না?
তো বাবা লেট্রিনত গেলে কেন করতাম?
লেফটিনত দিল এবার আবি তাবিজ।
তো বাবা আরো যাই কি?
গলা দিয়ে ফেলাম না, হইয়ে তো হাতে ধরা না পড়িব না।
বাবা তাবিজ তো গলা দিয়ে কেন করতাম?
তাবিজ এবার গলাত দি মায়া হইবার সামনে একবার যাবি, তারপর তোর হাম শেষ।
শেষ মানে নো বুঝলাম।
শেষ মানে না বুঝুন নাকি আইডা মারি আর না মারিব দেরি, মায়া ফেবে তোরও যাব দেরি।
হ্যাঁ না?
ও ইয়া না বুঝুন নাকি?
বাজান যাই একটা দোয়া করি দিন।
হেই বিয়াদব, হরজর আড্ডা দিন দিও রে।
আড্ডালি কথা মতো দিয়ে গিয়ে আল্লাহ।
নয় এডে আড্ডালি কিছু বাকি আছিল না, আর হয়তো কিনলে আসতে দিম বলে হয়ে যাবে না। আড্ডা দিলে মিস করা না যাবো, আড্ডালি মিস করলে হাম নহবো।
হক মাওলা আল্লাহ
আর জিয়ান জিয়ান ওয়াদা করছি ইয়ান দি ফেলাইম।
আরা কিছু লই আইতো না, আরা তো
হিল বাবা।
শর্ট টাইমে দি ফেলাই তাতে ডর লাগে দে।
অনেক মাথা গরম না করছো বাবা, ধরো।
বাবাকে দোয়া করি দেন।
একা আরো দোয়া করে দাও।
আজি না তোর হাম নই তো আজ তাই বিষ খাই ফেলাইলাম অলরেডি, I তো আজ তো কলমা পড়ি ফেলাইলাম।
ও ভাই, আর নামাজতে নি দেবে তাবিজ লই দিবে 100% হামব নিয়ান, তুই নিশ্চিত থাকতে পারবে।
হাম করিব না?
হাম করিবে মানে 100%, এটা হানা বললাই।
এনে বাজানোর ডাক টুক তো ডর মারে।
ও বাজান ঠিক আছে।
এবার যদি হাম থাম নকরলে আমি আবার কেলা গাছ ফাঁসি আই মরে যাইম দে, আবার আমার বিষ না খাইম, বুঝো না?
বিশ্বাস না করবে হইতে হামব তো না, গ্যারান্টি দিলাম তো।
যাই আছে এবার বাবি গো আছে কইছে মিকিয়া।
ই না কে লাগ কি মাত্র ইন্টেনশন করা না বড় নিজে তাই জম গিয়া।
ইয়া আছে না সা।
আছে আছে, বরাবর একবার দোকানত পাই দি।
ইয়া শোল ভাই, এবার হয়তো মাংস মন বাঁচাই দিও। তুই কি হাইবা হই দে?
হাত কিছু হা না করিব ভাই, তুই খুশি থাকিলে আ খুশি। ও ভাই ভাই ছাড়ো না তো তাবিজ দুঃখ পাচ্ছে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, বাজানোর থাবি কমে যাবি।
চলো।
খাওয়া
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া বারাকাতুহু।
ন ন, এটা কেন জামালা আছে দে।
ভালো আছেন না?
আছে আছে, আলহামদুলিল্লাহ। না না, অসুবিধা নহব, হনে কে দেন না
আর কে না জি না, একখান হতা হইতাম আমার মজার মানে সুন্দর করে তিয়াইলে মানে আর সুন্দর করে হতা হয়ে পারি।
কি হতা
ভাইয়া জিনিস কি এটা দেখা যাচ্ছে ভাইয়া।
ইবা ইবা ওজন ওনার বোঝাই হওয়া না যাবে।
জি কিয়া আর বোঝা হলে সমস্যা গান কি? সমস্যা গান কি?
না হুজুর, ইবে ফেট কষার লাগবে তাবিজ দিয়ে নি, ইবে অনেক মাইন্য করছেন না, ইবে ফেট কষার তাবিজ না, অন্য কিছু না।
জি জি তাবিজ। ও আল্লাহ, ফেট হসালা তাবিজ দে আজিয়া প্রথম ফোন দে জীবন, এই জীবনের মাঝে হনদিন ন ফোন দে ফেট হসালা তাবিজ দে। এই তাবিজ তো হনজুরে দিয়ে দে আর একটা দেখাই দেন চাই, আর একটা হুজুরে পারলে হতা হয়ে পারি ফান, একা আর একটা দেখাই দেন না।
নজর দিয়ে দিয়ে ন দিয়ে দিয়ে আর রে ন ন ন ইন দেখা জানা যাবে।
জি
হুজুর অনার লাগা কি মিশুদা হইও, ইবে আসলে যে ইবে ফেমের তাবিজ বুঝছেন না, ইবে
জি ফেমত তাবিজ। ও আল্লাহ, জি জি
ও হিন্দু গাছফাড়া বৈদ্য আছে যে আর নাম শুনিনি গেলাম নি, ইতে বিভিন্ন ধরনের বিভিন্ন মেয়েদের সম্পর্ক বড় তালে জোড়া লাগাইতে পারে। এই সেটা আরো গিয়ে আরো ইবে আনি নি আরো সাইড চাই হয় কিনা ইয়ে না লাগা এখন আল্লাহ তো মিশুদা হইনি যে হুজুর ইবে এরকম মেয়ে ফেলে সম্পর্ক করে।
আচ্ছা ইয়ান তো নাউযু বিল্লাহি মিন যালিক।
এখন সম্পর্ক করিলে কি হবো, মেয়ে ভেবে ইবে কিন্তু খাটতে পারবে।
হ্যাঁ
এখন ওই গাছফাড়া বৈদ্যের ইন্দি গেলাম, মানুষের বলে এটা যার 1000 বলে গম্পার আরো কি এই যাইনি গাছপাড়া বৈদ্যরা আরো হতা ব্যাগিন বুঝাই আর আরো তাবিজ ইবে ধরা দিয়ে ইবে দিলে বলে মেয়ে ফ্রেন্ডের মন পাওয়া যায়।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা নিজেরাও না জানো তো তোমরা একটা হত বড় পাপ করে ফেলাইও, ইয়ান একটা হত বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে হয়ে দে হদ ইজতানিবু সাবআল মাউবিকাতি, তোমরা সাতটান ধ্বংস হইলা হাজত বিরত থাকিও, মানে হাসিন গইলে যে গরক না কেন মানুষ বা ধ্বংস হয়ে যাবি। এর ভিতরে একখান হইলে এ তাবিজ দন জাদুকরণ ইন এর ভিতরে ইন একখান। আল্লাহ নবী আরো হইয়ে দে হাদিস শরীফের মাঝে হদ উকতুলু কুল্লা সাহিরিন ওয়া সাহিরাতিন, হদ প্রত্যেক জাদুকর এবং প্রত্যেক জাদুকরি যারা থাকিব জাদুকরি বা মরত হোক বা মায়া হোক এবারে তোমারা হত্যা করে ফেলো। তো ইল্লা হদিন হদিন শাস্তি আর শুন শুন কিয়া খাইতাম। আর ইল্লা অবৈধভাবে মায়া ফাইন্দলে জিন সম্পর্ক করে ইনলে সম্পূর্ণরূপে জিনা। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাঝে হইয়ে দে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমারা জেনার হাসিও না যাইও। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাঝে আর গায়াতের মাঝে হর কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হদে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে দে ও নবী, যারা মুমিন পুরুষ যারা ইমানদার বলে দাবি করে ইতারা হয়ে ইতারা যাতে ফরনারিতুন নিজের সুগর হেফাজত করে, আর যারা নারী আছে ইতারা রিয়ে হইদ ইতারা যাতে ফর পুরুষত্তুন ইতারা সুগর হেফাজত করে। তো অনজিন হাজ গরন কিন্তু কোন প্রকারে সুগর হেফাজত নয়, আরো বরং আরো অন্যান্য গুণাও। আর যারা জেনা করিব যারা ইল্লা অবৈধ হাম করিব আল্লাহ তাআলা ইতারা হয় একখান শাস্তি দিব।
এর ভিতর শাস্তি হইলে এক নম্বরের মাঝে ইতার রিজিক আল্লাহ তাআলা তুলি ফেলাইব, আর ইতার সিয়ারাতুন নূর ইয়ান আল্লাহ তাআলা তুলি ফেলাইব, আর ইতারা মৃত্যুর সময় মাঝে ইতারা তো কালিমা নসিব নইব। যারা তাবিজ করে ইতার একটা শিরিকি হাম করে। আর আল্লাহ তাআলা কোরআনের মাঝে হয়ে দে ইন্না শিরকা লাযুলমুন আযীম, হদে শিরিক হদিয়ান একখান বহুত বড় পাপ। আর যারা তাবিজ শিরিক করে ইতার আরো একখান পাপ আছে, আরো একখান ইতার আল্লাহ দুঃসংবাদ আছে। ইয়ান হইলে আল্লাহ তাআলা কোরআনের মাঝে হয়ে দে ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরিক করিব ইতার আল্লাহ জান্নাত হারাম বলি হই। তো তোমারা সামান্য দুনিয়া আল্লাহ বলি, দুনিয়ার হয় একদিন বুক বিলাস আল্লাহ বলি, তোমরা কেন করে চিরস্থায়ী আখিরাতের শান্তি ইয়ান কেন করে নষ্ট করে ফেলাইতেছ।
ও মারে, ইবাল্লা বলি দুনিয়াদারিল্লা বলি জান্নাত হারাম করে ফেলাইতাম। ইবার নরাখন নাম বালা বেশি পাইলে ফেমফিরিতে রাতে দরহারত নাই।
বেশি ভালো হবে।
ওনারা একখান বালা হাজ গজন এ তাবিজ ফেলা দিয়ন, ইয়ান হলে সব চাইতে একখান ভালো হাজ, ইয়ানোর দ্বারা ও তারা শিরিকত মুক্ত হয়ে ফেলজন। অনে যেতে তাবিজ মেলা দি ফেলজন, তখন আই বুঝি ফেলছি যে অনর ভিতরে ইমান আছে। আই অনরে এখন আরো হতা হইতাম, এখন আসরত তো গিয়ে আর তো নামাজ পড়াইতে যা ফুরিব, অনা মসজিদের মাঝে আনলে দেখা করছেন। এটা মসজিদের মাঝে এই তাবিজ সম্পর্কে অনার বিস্তারিত ভাবে আরো বয়ান করিম ইনশাআল্লাহ, জিয়ানোর দ্বারা অনা আরো বেশি উপকৃত হইবেন।
জি হুজুর, আল্লাহকে দোয়া করি হুজুর, হামাক্কা হামাক্কা যাই মারা মসজিদ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু
অনে হুজুর আর চোখ খুলে দিও, আর এতদিন ভুল পথে
আর যেতে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাড়াই দিয়ে ইয়ান ইয়া বুঝতে পারছি দে।
জি
আর আসলে নামাজ পড়ে বেলা আর আসর নামাজ পড়ে বেলা বলি ইনশাল্লাহ অনর মসজিদের মধ্যে ইনশাল্লাহ আর আয়ের
সঠিক পথে একসঙ্গে ইয়ান হলে সব চাইতে ভালো হাসিল। আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কিন্তু বালা হতা হই
মসজিদ। ও বেশি ভালো হতো ইয়ে আর আসর নামাজ পড়াইতে গেলে ইন আর ফজনি মজনি নত নি ভাই।
আর আসুন ফজনি বেলা ফজনিলা মরে যার কেন আসুন।
আল্লাহর হুকুম মা বাপে চাই চিন্দি, আল্লাহর হুকুম জিন্দি হয় ইন্দি যে মাইফুয়া আনিতে এই মাইফুয়া লই সংসার করিবে, ইয়ানে সবচেয়ে বেশি ফায়দা হইব আর আল্লাহ।